কোনো রিপোর্ট যদি কোনোভাবে আমাদের কানে আসে, সেই শিক্ষার্থীর বিরুদ্ধে আমরা প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী শাস্তির বিধান রেখেছি, এই শাস্তি আমরা নিশ্চিত করব।
আমি আশা করি যে আমার স্বপ্ন পূরণের মাধ্যমে কলেজের নামটি উজ্জ্বল করব।
কলেজের পরিবেশও ভালো লাগছে, আমরা এখানে সন্তুষ্ট এবং খুশি।
বগুড়ায় কালেক্টরেট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন ক্লাস শুরু হয়েছে। 8 আগস্ট বৃহস্পতিবার সকালে নবাগত শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ সহ সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়।
জানো যে ছাত্রদের কর্তৃক একটি গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে। এই গণ অভ্যুত্থান হচ্ছে রাষ্ট্র মেরামতের, রাষ্ট্র সংস্কারের একটা গণ অভ্যুত্থান হয়েছে। এর মূল কারিগর তোমরাই ছিলে। এ দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে স্কুল থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্ররাই কিন্তু এই গণ অভ্যুত্থানের মূল নায়ক, ন্যাশনাল হিরোজ এরা। তো আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তোমরা কিন্তু রুখে দিতে পারো, পট পরিবর্তন করতে পারো। তোমরা দেখেছো এখন ছাত্রছাত্রীরা রাস্তায় রাস্তা ক্লিন করছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, মানে যানবাহন নিয়ন্ত্রণ পরিচালনা করছে। এগুলো কিন্তু তোমাদের বৃহত্তর এই দেশ গঠনের জন্য, জাতি গঠনের জন্য তোমাদের কিন্তু ভূমিকা রাখতে হবে। তোমাদের শিক্ষকের আদেশ নির্দেশ মেনে চলবে, তোমাদের বাবা মার স্বপ্ন পূরণ করবে। এটি হবে তোমাদের মূল ব্রত, মূল অধ্যবসায়, মূল চেতনা, মূল মূল্যবোধ। এগুলো কিন্তু তোমাদের মধ্যে আমরা দেখতে চাই। এই প্রতিষ্ঠানে তোমরা জানো যে প্রাথমিক শাখা আছে, মাধ্যমিক শাখা আছে, তোমরা হচ্ছে উচ্চ মাধ্যমিক, তোমাদের তিনটা লেভেলের মধ্যে সবচেয়ে বড় লেভেলে তোমরা। আমরা কখনো যেন এটি তোমাদের দ্বারা তোমাদের ছোট ভাই বোনদের কোনোভাবেই যেন অসম্মান বা স্নেহ বঞ্চিত না হয়, ঠিক আছে? আমরা বিভিন্ন প্রতিষ্ঠান দেখেছি যে স্কুল অ্যান্ড কলেজ, সেখানে স্কুলের শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে কলেজের শিক্ষার্থীরা দেখা যাচ্ছে যে একটা যেন তাদের তোমাদের মধ্যে যেন মেলবন্ধন হয়, সেতুবন্ধন হয়, তোমাদের মধ্যে একটা পারস্পরিক স্নেহ এবং তোমাদের প্রতি যেন ভালোবাসাটা আমরা দেখতে পাই। আমরা দেখি অনেক সময় যে কলেজে পড়েছি, কলেজে ভর্তি হয়েছি, অনেক স্বাধীনতা দরকার, অনেক কি বলে যে স্কুলের যে গণ্ডির পের হয়ে বেরিয়ে এসে যে পরিধিটার আমরা দেখতে চাই যে এই কলেজে এসে আমরা অনেক কিছু করতে চাই, ক্লাস করব না, আড্ডা দিব, বন্ধুদের সঙ্গে ঘুরবো, এরকম কিন্তু মানসিক কথা পোষণ করা যাবে না। এই 2 বছর যারা নিয়মিত ক্লাস করবে, পরীক্ষা দিবে, ভালোভাবে বাসায় পড়াশোনা করবে, বিভিন্ন লেখকের বই পড়বে, বিভিন্ন নোট পড়বে, বিভিন্ন গাইড পড়বে, বিভিন্ন প্রচেষ্টা চালাবে, তারাই কিন্তু আমাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো সাবজেক্টে ভর্তি হতে পারবে। আমাদের স্যারদের সঙ্গে কথা হয়েছে, আমরা শুধুমাত্র তোমাদের ভালো রেজাল্টের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না, তোমরা যেন এই প্রতিষ্ঠান থেকে বিভিন্ন মেডিকেল কলেজে, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে, পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে তোমরা যারা তোমাদের জীবনকে, তোমাদের বাবা মার স্বপ্নকে, তোমাদের দেশের দশের জন্য কাজ করতে পারো, সেই উপযুক্তভাবে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করব। আমাদের স্যারদের সঙ্গে কথা হয়েছে, আমরা যদি মাসে বা 2 মাস পর পর আমরা ভর্তি কার্যক্রমের যে প্রশ্নগুলো আসে ক্লাসে সেগুলো আমরা সলভ করার চেষ্টা করব। বিভিন্ন গাইড বা কোচিংয়ের যে টেস্ট প্রস্তুতিমূলক যে প্রশ্নগুলো আমরা এখানে নিয়ে এসে সলভ করার চেষ্টা করব, যাতে তোমাদের বাইরে এই পরীক্ষায় পাশ করার পরে, উচ্চ মাধ্যমিকে পাশ করার পরে যেন তোমাদের এই ভর্তি পরীক্ষার জন্য এত চাপ না নিতে হয়, সেটি আমরা নিশ্চিত করতে চাই। বিধায় তোমাদের নিয়মিত উপস্থিতি, নিয়মিত পড়াশোনা, নিয়মিত অধ্যবসায় এটি আমাদের কাম্য। তোমরা বাড়ি থেকে বা বাসা থেকে বের হয়ে এই কলেজে ছুটি হওয়ার পরে তোমাদের বাসা, এই সময়ের মধ্যে যেন কোথাও সময় নষ্ট করা, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, আজকে ক্লাস করব না চলো আড্ডা দিই, এরকম যেন আমরা না পাই। আমরা যদি কোনো রিপোর্ট এটি আমরা সংগ্রহ করতে পারি বা কোনো রিপোর্ট যদি কোনোভাবে আমাদের কানে আসে, সেই শিক্ষার্থীর বিরুদ্ধে আমরা প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী, এই প্রচলিত যে নিয়মগুলো আছে এই নিয়ম অনুযায়ী আমরা কিন্তু শাস্তির বিধান রেখেছি, এই শাস্তি আমরা নিশ্চিত করব। তো বিধায় তোমাদের ভয় দেখে আড়ষ্ট বা জড়তা নিয়ে আসতে চায় না। এই
তোমরা হচ্ছে ভালো মতো ক্লাস করবে, আর কেউ মানে কোনো ক্লাস ফাঁকি দেবে না। আর এখানকার টিচাররা অনেক বেশি হেল্পফুল। আমি আশা করছি তোমরা তাদের কাছ থেকে সর্বাত্মক সহযোগিতা পাবে।
এই কালেক্টরেট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে ভর্তি আমি খুব আনন্দিত।
এই প্রতিষ্ঠান থেকে আমি ভালো রেজাল্ট করতে চাই এবং এই আশা নিয়ে এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছি।
সব মিলিয়ে কলেজ আমার প্রথম দিন থেকেই ভালো লাগছে, আজকেও ভালো লাগছে, আগামীতে ইনশাল্লাহ ভালো কিছু করার চেষ্টা করব। আসলে আমি অনেক দূর থেকে ভর্তি হয়েছি, এখানে দুপচাঁচিয়া থেকে, তো জার্নি করে আসতে হবে।
আমরা এখানে আসছি, মেয়েকে ভর্তি করছি। আমাদের বাচ্চা কাচ্চা এখানে ভালো কিছু শিখবে, ভালো কিছু পাবে এবং স্যারদের এসে যতটুকু ভালোবাসা বা অনুভূতি পাইছি এতে খুব সন্তুষ্ট এবং ভালো লাগছে। কলেজের পরিবেশও ভালো লাগছে। আমরা এখানে সন্তুষ্ট এবং খুশি।
আমার সবসময় ইচ্ছা ছিল কোনো সরকারি কলেজে না পড়ে বেসরকারি কলেজে পড়ার জন্য, কারণ এখানে তারা আমাকে অনেক গাইড দিবে, অনেক ভালো করবে এবং আমি আশা করি যে আমার স্বপ্ন পূরণের মাধ্যমে তাদেরকে কলেজের নামটি উজ্জ্বল করব ইনশাআল্লাহ।
42 জন শিক্ষার্থী ভর্তি হয়েছে মানবিক এবং বিজ্ঞান বিভাগে।
আমি এই শিক্ষার্থীদের জন্য অত্যন্ত আশাবাদী, তারা পড়ালেখা করে তাদের ভালো রেজাল্ট করবে এবং পাশাপাশি তারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজে তারা ভর্তি হতে পারবে, আমরা এটা প্রত্যাশা করি। একাদশ শ্রেণী এটি দ্বিতীয় ব্যাচ, অর্থাৎ দ্বিতীয় ব্যাচ এটি ভর্তি করেছি। আশা করি আগামীতে আমাদের শিক্ষার্থীর সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি হবে বা পাবে। আমরা আশাবাদী বগুড়া জেলার মধ্যে একটি শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য আমাদের শিক্ষক, আমাদের পরিচালনা পরিষদ এবং বগুড়ার আপামর জনসাধারণ সার্বিকভাবে সহযোগিতা করছে। এই সহযোগিতার মধ্য দিয়ে কালেক্টরেট পাবলিক স্কুল অ্যান্ড college জেলা তথা উত্তরবঙ্গের মধ্যে একটা শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে গড়ে তোলার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা এবং আমাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা সম্মানিত অভিভাবক মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করি বা তাদের একটি বার্তা বা মেসেজ দিতে চাই, আপনাদের সন্তানদের নিয়মিত প্রতিষ্ঠানে পাঠাবেন, নিয়মিত ক্লাসে যেন তারা উপস্থিত থাকে, যেন বাসায় তারা সঠিকভাবে পড়ালেখা করে এসে এই ক্লাসে উপস্থিত, এটি আপনারা নিশ্চিত করবেন। এবং আমাদের এই প্রতিষ্ঠানে বিভিন্ন কো ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস প্র্যাকটিস করানো হয়, কবিতা আবৃত্তি, বিতর্ক প্রতিযোগিতা, Red Crescent, scout, girl guide, বিভিন্ন সহপাঠ্যক্রমিক বিষয় আছে। এগুলো আমরা শিক্ষার্থীদের অনুরোধ করব এগুলোর সঙ্গে তারা যেন যুক্ত থেকে তাদেরকে একাডেমিক কার্যক্রমের পাশাপাশি তারা যেন নিজেকে আরও এক্সট্রা ক্যারিকুলামের সঙ্গে যুক্ত করে, এটি আমাদের প্রত্যাশা থাকবে।